আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখাবো কিভাবে অল্প তেল এবং অল্প মশলা দিয়ে শিং মাছ রান্না করা যায়। শিং মাছই না, যে কোনো মাছই এভাবে রান্না করা যায়। তো আজকে আপনাদের শিং মাছটা করে দেখাবো। এখানে আছে আলু, বেগুন, একটা কলা দিয়ে দিয়েছি এর ভিতরে। এখন এটাকে অল্প তেল এবং অল্প মশলা দিয়ে রান্না করে দেখাবো। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে ফোড়ানি পোড়ানোর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে অল্প তেল দিয়ে ভেজে নেব। বর্তমানে মানুষ বহু সমস্যায় জর্জরিত, যেমন হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, যেগুলোতে অল্প তেল এবং অল্প মশলা খাওয়া একান্ত জরুরি। আমরা যারা সুস্থ আছি তাদের জন্য অল্প তেল এবং অল্প মশলার খাবার খাওয়া উচিত, যাতে আমরা অসুস্থ না হয়ে যাই। ফোড়ানিটা পুড়ে এসেছে, এখন এটাকে নামিয়ে নেব। ফোড়ানিটা নামিয়ে নেওয়ার পর কড়াইতে সামান্য একটু তেল আছে, শুধু এই তেলটুকু দিয়েই আজকে আপনাদের এই তরকারিটা রান্না করে দেখাবো। এখন এই তেলের মধ্যে মরিচ দিয়ে দেব, দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব হলুদ পরিমাণ মতো। এখন এর মধ্যে মাছটা ছেড়ে দেব। এটা হচ্ছে দেশি শিং মাছ। শিং মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রনের ভালো উৎস, ডায়াবেটিক্স রোগীর জন্য উপযোগী, শিশু এবং বৃদ্ধদের জন্য সহায়ক একটি খাবার, আদর্শ একটি খাবার। এখন এই মাছের মধ্যে সবজিটাও দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ, লবণ, তেল সবটুকুতে মাখাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন হালকা একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু বলক আসলে ঢেকে দেব। তরকারিতে বলক চলে আসছে, এখন ভালো সিদ্ধ করার জন্য এটাকে ঢেকে দেব। এদিকে আমি আমার ফোড়ানিটা বেটে নেব, সামান্য একটু জিরা অ্যাড করে এর সাথে। এখন এই মশলাটা বেটে নেব। আমার বেটে নেওয়া শেষ। এখন তরকারিটা একটু নেড়ে চেড়ে দিই।
যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আবার একটু ঢেকে দিচ্ছি। পানিটা টেনে এসেছে এবং সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দেব। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করি। তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে এই বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলা বলতে শুধু এতটুকুই মশলা কিন্তু আমি তরকারিতে দিলাম। এতে যে স্বাদের কোনো পরিবর্তন হবে বা খেতে ভালো লাগবে না, এটা কিন্তু মোটেও না। এটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেশি শিং মাছের তরকারি শুধু রসনার তৃপ্তি করে না, বরং এটি শরীরের জন্য একটি স্বাস্থ্যকর খাবার। এই খাবারটি খেলে আপনি পেতে পারেন একাধিক পুষ্টিগুণ ও রোগ প্রতিরোধী শক্তি। তরকারিটা রান্না শেষ, এখন এটা নামিয়ে নেব। রান্নাটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং এরকম আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।